গুড ইভিনিং সবাইকে, আমার আরও একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে যাচ্ছি বিয়ে বাড়ি, ভীষণ ভীষণ আনন্দ করব। আর এখানে দুজোড়া দুজোড়া জামা প্যান্ট বের করে নিয়েছি, এটা আমার আর অনির আছে দুটো রকম জামা প্যান্ট। তো এখানে সাজুগুজু করে নিচ্ছে, আর একটু মুখটা পুড়ে গিয়েছে রান্না করতে গিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপর রেডি সেডি হয়ে দুজনে আয়নার সামনে ঢং করে নিলাম। ও যদি আসতে চাইলে তাও আমি বললাম যে আমার সাথে ঢং করতেই হবে, কিছু করার নেই। তারপরে দেখো কত সুন্দর বিয়ে বাড়ি সাজিয়েছে, ও মাই গড, আমার তো দারুণ লেগেছে অনির ফ্রেন্ডের বিয়ে। দাদা তো পুলিশের চাকরি করে, দাদার সাথে আগেও মিট করেছি। তারপরে খেতে বসে এখানে নেচে নিলাম, কারণ হলো খাবার দিতে লেট করছিলো বলে নাচ করে নিচ্ছিলাম। তারপর লাইট টাইট অফ করে দিল, মনে হচ্ছে না মনে হচ্ছে না যেন আমরা যেন হোটেলে খেতে এসেছি একটা সেরকম। কী খাবো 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 সেই চিন্তা, আমার তো মাথা খারাপ, কারণ আমি তো মাছ মাংস কিছুই খাবো না। তো তারপর এখানে ফ্রায়েড রাইস আর চাটনি দিয়ে গেলাম, টপ টপ করে খেয়ে নিলাম। আর অনি এখানে চিকেন মাটন সব কিছু খেয়ে নিল, অল্প খেয়েছে কিন্তু খেয়েছে। তো ঠিক আছে, টাটা। মিনি ব্লগে অনেক অনেক ভালোবাসা, টাটা।